আপনার নবজাতক শিশুর পেট ভরছে তো? বুঝবেন কিভাবে? সব বাবা মায়ের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়। নতুন মায়েরা অনেক সময় সন্তানের ঠিকমতো যত্ন নেওয়া হচ্ছে কিনা তা বুঝে উঠতে পারেন না। মায়েদের মনে সব সময় যেসব প্রশ্ন কাজ করে তার মধ্যে অন্যতম হলো সন্তানের পেট ভরছে কিনা। নবজাতক কিভাবে বোঝাবে যে তার পেট ভরছে কিনা? আসসালামু আলাইকুম। হ্যালো সম্মানিত viewers, welcome to our channel Inayar Ma Zone. আমি আছি আপনাদের সাথে ইনায়ারমা সুমাইয়া। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ ভালো। চলে আসলাম নবজাতকদের নিয়ে নতুন আরেকটি ভিডিও নিয়ে। নবজাতক শিশুরা বুকের দুধ পান করে 6 মাস কাটায়, কিন্তু সেই দুধে তাদের পেট ভরছে কি না তা নতুন মায়ের পক্ষে বোঝা কঠিন। অনেক সময় দুধ খাওয়ার পরও বাচ্চারা কাঁদতে থাকে, তখন মায়েরা বুঝে উঠতে পারে না যে তার সন্তান খিদে পেয়ে কাঁদছে না অন্য কোনো কারণে তার কান্নাকাটি করছে। নবজাতক শিশু কেঁদে নিজের সমস্ত চাহিদা ও ইচ্ছা প্রকাশ করে, তাই কান্নাকাটি করলেই নতুন মায়েদের মনে যে প্রথম ধারণাটি আসে তা হলো নিশ্চয়ই শিশু অভুক্ত অবস্থায় রয়েছে, নিশ্চয়ই তার ক্ষুধা পেয়েছে। এক্ষেত্রে অনেক মায়েরাই মনে করেন যে তাদের শরীরে দুগ্ধ উৎপাদন কমে যাচ্ছে বলে বাচ্চাদের পেট ভরছে না ও তারা কান্নাকাটি করছে বা বহুক্ষণ ধরে স্তন থেকে দুধ টানার চেষ্টা করছে। প্রথম 2-3 দিন মায়ের স্তন নরম থাকে, এটি দুধ না থাকার সংকেত নয়। শিশুর বারবার জেগে ওঠা বা স্তন পান করানোর পরও উপরের দুধ দেওয়া মায়ের শরীরে কম দুধ উৎপাদনের দিকে ইশারা করে না। তাহলে এবার প্রশ্ন হলো, শিশু পর্যাপ্ত পরিমাণ দুধ পান করছে কিনা তা আপনি কিভাবে বুঝবেন? বাচ্চা বুকের দুধেই ক্ষুধা মিটছে কিনা তা সাধারণত 3টি উপায়ে বোঝা যায়। 1, মা নিজেই খাওয়ানোর সময়টি বুঝতে পারবেন। এরপরও দুধ টানানোর সময় বাচ্চা টিপ টিপ হাসি দিলে বুঝতে হবে সে বুকের দুধ টেনেই তৃপ্ত হচ্ছে এবং পেট ভরছে। দ্বিতীয়ত হচ্ছে 24 ঘন্টার মধ্যে একটি বাচ্চা 6 থেকে 8 বার প্রস্রাব করলে বুঝতে হবে যে সে পর্যাপ্ত পরিমাণ খাবার পাচ্ছে। অবশ্য অতিরিক্ত গরমে প্রস্রাবের হেরফের হতে পারে। গরমে বাচ্চাদের প্রস্রাব কম হয়, এতে চিন্তার কিছু নেই। দিনে 6 থেকে 8 বার প্রস্রাব করলে তাকে অন্য কোনো তোলা খাবার দেওয়ার দরকারই নেই, এমনকি এক ফোঁটা পানিও না। 3 নাম্বার, বাচ্চার প্রস্রাব ঠিকঠাক থাকার পরও ঘন ঘন কান্নাকাটি করলে ওজন পরীক্ষা করে তার ক্ষুধার বিষয়টি বোঝা যাবে।
এক্ষেত্রে প্রতি সপ্তাহে একবার ডিজিটাল মেশিনে বাচ্চার ওজন মেপে রেকর্ড রাখতে হবে। একটি বাচ্চা প্রতিদিন গড়ে 20 থেকে 40 গ্রাম ওজন বাড়বে। এভাবে প্রতি সপ্তাহে 150 থেকে 250 গ্রাম পর্যন্ত বাচ্চার ওজন বাড়লে বুঝতে হবে বাচ্চাটি পর্যাপ্ত পরিমাণে মায়ের দুধ পাচ্ছে। এই তিনটি জিনিস সব সময় খেয়াল রাখতে হবে। বুকের দুধ টানানোর সময় হাসছে, ওজন ও প্রস্রাব ঠিক রয়েছে, স্বাভাবিক খেলাধুলা করছে এবং অন্য কোনো উপসর্গ নেই, তাহলে মা বাবার দুশ্চিন্তার কোনো কারণ নেই। আপনি নিশ্চিন্ত থাকুন, আপনার বাচ্চা মায়ের দুধেই তৃপ্ত হচ্ছে। শুধু শুধু বাচ্চাকে নিয়ে চিকিৎসকের শরণাপন্ন হওয়ার দরকার নেই। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন, আর যারা নতুন দেখছেন তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। তো আজ এই পর্যন্তই। ও আর হ্যাঁ, যদি কোনো প্রশ্ন জানার থাকে তাহলে কমেন্টে কিন্তু জানাতে ভুলবেন না, উত্তর দেওয়ার চেষ্টা করব। আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনি নিজের খেয়াল রাখুন, নবজাতকেরও খেয়াল রাখুন। আমাদের জন্য দোয়া করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।